আলুর বাজার ভালো না, আলু ডেইলি একটা কমতেছে, বাড়ার।
মানে কৃষকের আর মানুষের তো আসার সীমা নাই, 60 টাকা হলে তাদের পোষাবে না।
আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী সদরঘাট সদর বিতানে। আজকের বাজারে কেমন দরে বিক্রি করছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আর কি।
আজকে বেচা কিনা কেমন চলছে
এই বৃষ্টি তো বেচাকিনা আছে টুকিটাকি আর কি, বেচাকিনা অতটা একটা সুন্দর হয় না আজকে।
একটু তারিখটা বলবেন আজকের?
30/7/2025 রোজ বুধবার।
রোজ বুধবার। আচ্ছা আচ্ছা, বুধবার হিসেবে আমরা দেখতেছি আপনাদের এখানে রসুন, যে রসুন কোন জায়গায় রসুন? এটা নাটোরের রসুন।
নাটোর রসুন
এটা কত টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে?
64 65 এগুলো,
মানে রসুন বিক্রি হচ্ছে আজকে দেশিটা 64 থেকে 65 টাকা।
আবার কুচুরিয়া 50, এটা 60, 58, 55,
এটা কত বিক্রি হচ্ছে? এই যে এটা কোন জায়গার? এটা একটু সাইজ বড়, এটা কত বিক্রি হচ্ছে?
এটাও 70 72।
আচ্ছা, আমরা দেখতেছি সুন্দর করে লাইন করে সারি সারি ধরে আলু। আজকে আলুর বাজার কেমন চলতেছে?
আলুর বাজার ভালো না, আলু ডেইলি একটা কমতেছে, বাড়ার কোনো গতি নেই, আমদানি আছে, খাইতেছে না।
মানে
জয়পুরহাট টয়পুরহাট এদিকের আলু যেগুলো 14 14.5 গেছে, সেগুলো আজকে 13 টাকা। আবার মুন্সিগঞ্জ আলু 11 12 টাকা।
আদার বাজার আজকে কেমন যাচ্ছে?
আদার বাজার বেশি,
আদা কত টাকা থেকে কত যাচ্ছে?
আদার বাজার আগে কম ছিল, আমার 2 দিন ছিল না, আজকে নামছে 20 টাকা করে বেচার চিন্তায় আছি, 25-30 টাকা রেট দিছে।
আজকে কোন জেলার পেঁয়াজ কত টাকা যাচ্ছে একটু বলবেন?
হ্যাঁ,
কোন জেলার পেঁয়াজ কত টাকা যাচ্ছে?
পাবনার ভালো মোটা পিএস 55 56, 55-র উপরে, 54 55 56।
ফরিদপুর কত যাচ্ছে?
ফরিদপুর মোটাটা ওরমই 54 55। এই আর হলো আপনার 52 53 থেকে 58 57 পর্যন্ত আছে, 52 থেকে আর 57।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকে সদর বিতানের আজকের আপডেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজারে কেমন দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ শূন্য বাজারে, আজকের বাজারে পেঁয়াজ কেমন দামে বিক্রি করছে আমরা শুনবো, আর বেচা বিক্রিও কেমন চলছে তাও শুনবো। দর্শক বন্ধুরা দেখছেন রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, ওনার কাছে আলুও থাকে, কিন্তু আজকে আলু নেই, মনে হয় আলুর দাম কম থাকার কারণে ব্যাপারীরা আর আলু দিচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ সব মিলে ভালো আছি।
মানে শরীর স্বাস্থ্য ভালো আছে? মানে তার আগে বলেন যে বেচা কেনার কি অবস্থা আজকে সকালবেলা?
বেচা কিনা হালকা,
মানে হালকা, মানে বর্তমান যে পেঁয়াজ অনেক কমে গেছে বাজারে, শ্যামবাজারে, যেখানে আপনাদের ঘর পুরা ফুল থাকে, কাস্টমারও ফুল থাকে, সেই হিসাবে আজকে বেচা কেনা কেমন চলছে?
বেচা কিনা খুব কম, আমদানি কম, দেশে বাজার বেশি। দেশে পাবনা রাজবাড়িতে 2000 থেকে 2200 টাকা, আর ফরিদপুর নগরকান্দা হলো 1950 থেকে 2100 টাকা বাজার। এখানে পড়তা হচ্ছে না,
মানে আপনাদের যারা পাইকার রয়েছে তারা কিন্তু আপনাদেরকে খবর জানিয়েছে যে
পাইকার না ব্যাপারী।
ব্যাপারীরা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা আজকে কি বললো বলেন?
1950 থেকে 2100 2200 টাকা, 2100 টাকা বাজার ফরিদপুর, আর 2000 থেকে 2200 টাকা রাজবাড়ি পাবনা।
আচ্ছা আচ্ছা,
পর্দা নেয় না, 55 টাকার উপরে খায় না।
এখন এই পেঁয়াজ আনতে ব্যাপারীদের অনেক মানে লস হয়ে যাবে মনে হয় বর্তমান যে বাজার
হ্যাঁ, লস হবে, লস হচ্ছে, হচ্ছে, এখনও লস হচ্ছে।
হচ্ছে, এখন হচ্ছে। মানে হাটে কি পেঁয়াজ উঠতেছে না?
হাটে আমদানি কম।
মানে আমরা জানি যে যারা শ্যামবাজারে মানে পেঁয়াজের যারা ব্যাপারী রয়েছে তারা কিন্তু যখন বাজারে যাচ্ছে, বাজারে তখন নাকি চিটাগাংয়ের পার্টিরা আসে বেশি দামে ক্রয় করার জন্য।
হ্যাঁ, চিটাগাং মোটা মালটা চিটাগাং ভালো চলতেছে, ওইটা চলে যাচ্ছে, ওই হিসাবে বাজার বেশি, মানে চিটাগাংয়ের বাজার বেশি, ওই হিসাবে ব্যাপারীরা মার খাচ্ছে।
মানে
সবাই তো আর চিটাগাং মাল কেনে দেয় না, সব ঢাকা মানে বিভিন্ন এলাকায় এলাকা মোকামে দেয় ঢাকার ভিতর।
জি জি,
তা ঢাকা তো 55, হাইস্ট 56 টাকা যদি কারওয়ান বাজার পছন্দ করে, যদি কারওয়ান বাজার পছন্দ করে 56 টাকা বিক্রি করা যায়, নইলে 52 থেকে 55 টাকা বাজার।
হাইস্ট 56 টাকা আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি মানে এইগুলো 54 টাকা।
এই মালগুলো বললাম 54 টাকা, পাবনা 54 টাকা বিক্রি করলাম পাবনা।
এটা কোন জায়গার পেঁয়াজ? পাবনা।
এটা ফরিদপুর, এটাও 54 টাকা বিক্রি করলাম।
এটা মানে 54। আজকে আপনার এখানে 54 টাকার শুধু পেঁয়াজ আছে।
হ্যাঁ, 54-55 টাকা বিক্রি করলাম।
মানে আপনারা আপনাদের এখান থেকে কারণ বাজার পেঁয়াজ নিয়ে যায়,
না, এটা নিল খুচরা বাটি।
খুচরা পাটি না,
কারওয়ান বাজার যে ওভার মোটা, এর চেয়ে মোটা।
মোটাটা লাগে।
কারওয়ান বাজার না, এর চেয়ে মোটা, ওভার মোটা।
মানে এখন তো আমরা শুনলাম যে এখন একটু দাম নাকি পেঁয়াজের বাড়ছে, তবে তারপরও ক্ষতিকর। এখন কৃষকরা কি যে টাকা পাচ্ছে, কৃষকদের কি লস হচ্ছে নাকি ঠিক আছে?
লস মানে কৃষকের আর মানুষের তো আসার সীমা নাই। 60 টাকা হলে তাদের পোষাবে না,
মানে কৃষকের 60 টাকা হলেও পোষাবে না, তখন বলবে 70 টাকা 80 টাকা লাগবে।
না 60 টাকা হলে পোষাবে না। আহা,
মানে আমরা দেখতেছি কয়েকদিন আগে আমাদের ভিডিওতে বলছে
তা এখন যেটা আছে মার্শাল্লাহ চাষি এরকমই বাঁচে, আর 2 টাকা কম বেশি চাষি বাঁচে, মানে হাইস্ট 60, 50 থেকে 60 হলে পরে সবাই নিয়ন্ত্রণের ভিতর থাকে।
এরকম পাচ্ছে, মানে চাহিদার কোনো শেষ নাই কৃষকের,
না, কৃষকের চাহিদা শেষ নাই। আবার স্টক বাড়ির তো 55, 56, 57 বেশি লস হবে, 2300টা পড়তে হয়ে গেছে।
মানে স্টক পার্টির।
স্টক বাড়ি 2200, কারো 2200, কারো 2300। আবার যাদের পচা লাগছে তাদের আরও বেশি পড়তা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এখন যদি এই যে যারা স্টক পার্টি আছে, এখন যদি দামটা কমে যেত, তাদের ইন্ডিয়ান পেঁয়াজ যদি চলে আসতো, তাদের কি অবস্থাটা হইতো?
ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো আবার মনে হয় বাজার কমে যেত।
আচ্ছা আচ্ছা, 60 টাকা আমরা শুনতেছি 60 টাকা হইলে নাকি ইন্ডিয়ান আইপি দিবে, এটা কি কতটা সত্য?
এটা আমি শিওর না, এখন আইপি দিবে কিনা, আদৌ দিবে কিনা জানি না।
মানে 60 টাকার উপরে হলে কি আইপি দেওয়া বা ইন্ডিয়ান বাইরের দেশের পেঁয়াজ আনা সম্ভব?
এগুলা কে বলে যে দিবে বা দিবে না, এটা সমস্ত কিছু হলো যা সরকারের উপর নির্ভর করে।
মানে সরকার তো মনে করেন যে জনগণের কথাও ভেবে বাইরের
জনগণের কথা কেউ ভাবে না, কেউ জনগণের কথা ভাবে না।
কেউ ভাবে না।
কি বলেন?
কেউ জনগণের কথা ভাবে না,
মানে জনগণের সুখের দুঃখের কথা কিচ্ছু পাবে না,
কেউ ভাবে না। নির্বাচন আসলে সব জনগণের কথা ভাবে।
যার যার নিজেরটার কথা নিজে।
হ্যাঁ, যে দলই হোক ওই নির্বাচন আসলে জনগণের কথা চিন্তা করে। নির্বাচন শেষ, জনগণ শেষ।
মানে নির্বাচন মানে ঘাট পার হইলে ঘাটিয়ার শালা নাকি এমন একটা কথা আছে,
আমরা বাঙালি জাত। হ্যাঁ, যদিও বলাটা ঠিক না, এটাই বাস্তব।
আর এটাই বাস্তবে আমরা জানি। আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পেঁয়াজের বাজার দেখছি আজকে। পেঁয়াজ কিন্তু এখন পেঁয়াজ দুই একদিনের মধ্যে কোনো আপডেট আছে যে কিছু পরিবর্তন হওয়ার?
মনে হয় না আগামী 1 তারিখ 2 তারিখ বাজার একটু ভালো যায়। আজ 30 তারিখ,
মানে 7 দিনের মধ্যে আপনার আজকে হচ্ছে 30 তারিখ, 2-3 দিনের মধ্যে একটা, মানে 2-3 দিনের মধ্যে,
বাজার মনে হয় কমবে না, বাজার কমবে না মনে হয়। এই রকমই হয়তো 2-1 টাকা কম আর বেশি, হাইস্ট হলে 60 টাকা
মানে 1 তারিখের পরে হয়তো বা বাড়তেও পারে,
বা হ্যাঁ বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে আমানত ভান্ডারে আছি।
2000 টাকা হলে তো 55 টাকা পড়তে পড়ে।
জি জি,
55 বিক্রি করলে 1 টাকা লস যায়, 2000 টাকা বিক্রি করলে।
আচ্ছা আচ্ছা, আপনাদের একটু কেউ যদি মাল পাঠাতে চায় এবং পেঁয়াজ কিনতে চায়, একটু আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার আড়তের নাম Messrs Amanat Bhandar, mobile number 01716787756।